আসসালামু আলাইকুম everyone, welcome to RaTuli's Vlog. সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। আজকের এই ব্লগে আমরা আপনাদের সাথে শেয়ার করব গ্রামের বাড়িতে আমার মামাতো বোনের গায়ে হলুদ, বিয়ে, বৌভাত, অর্থাৎ আমরা যে রিসেন্ট গ্রামের বাড়িতে গিয়েছিলাম সেই গ্রামের বাড়িতে গিয়ে আসলে আমরা কি কি করেছি সবকিছুই থাকবে এই ব্লগে। যেহেতু আমার মামাতো বোন নিপার বিয়ে 17ই অক্টোবর অর্থাৎ বৃহস্পতিবার ছিল, তো বৃহস্পতিবার আমরা সবাই সবার কাজ শেষ করে, অফিস শেষ করে তারপর লঞ্চে রওনা দিয়েছি। কেউ 3:30টার লঞ্চে রওনা দিয়েছি, কেউ 6:30টার লঞ্চে, কেউ আবার রাত 12টার লঞ্চে। তো এরকম করে আমরা পৌঁছেছি ফাইনালি ভেন্যুতে। সেজন্য গায়ে হলুদের অনুষ্ঠানটা একটু দেরি করে শুরু হয়েছে। তারপর আমাদের রেডি হতে হতে প্রায় 10টা বেজে গিয়েছে। তো এখানে গায়ে হলুদের রান্নাবান্নাও সব একদম রেডি হয়ে গিয়েছিল। তারপর সবাই বলল যে সবাই খাওয়া দাওয়া শেষ করো, তারপর গায়ে হলুদের মূল অনুষ্ঠানটা শুরু করব আমরা। তো যেই কথা সেই কাজ, সবাই এখানে খাওয়া দাওয়া করতে বসে পড়েছে। আর এই তো এখানে আরাতের বাবা, আমার ভাইয়েরা খাচ্ছে, আর এখানে আরাতের বাবা আমাকে এক লোকমা খাইয়ে দিচ্ছিল। আলহামদুলিল্লাহ, গায়ে হলুদের এই বিরিয়ানিটা অনেক বেশি মজা লেগেছে। তারপর আমরা সবাই মিলে ছবি তোলার জন্য রেডি হয়ে গিয়েছি। আর এই হলো আমার মিষ্টি মিষ্টি ভাগ্নিরা, এটা হলো সায়মা, আর ওই যে পাশে যে টুইন দুইটা দেখছেন এটা হলো সানজিদা এবং তাসনিয়া, আর ছিল এই যে সাদিকা। আরাতবাবু তার কাজিনদের সাথে ছবি তুলে নিয়েছে। আর তারপর আমরা বাইরে এসে দেখলাম যে আমাদের ব্রাইডও মোটামুটি রেডি হয়ে গিয়েছে, ব্রাইড এখানে ছবি তুলছে। আর এই হলো পুরো আমার নানুর বাড়ির অবস্থা। মাশাআল্লাহ, অনেক বছর পরে আসলে এরকম একটা আয়োজন হচ্ছে নানুর বাড়িতে, দেখতেই ভালো লাগছে। আমার যেহেতু দুই মামা, বড় মামারা ঢাকায় থাকে আর ছোট মামারা গ্রামে থাকে। বড় মামারও একটা মেয়ে আছে, আর এটা হলো আমার ছোট মামার বড় মেয়ের বিয়ে, নিপার বিয়ে। আসলে অনেক বছর পর আমার নানুর বাড়িতে, গ্রামের বাড়িতে এরকম একটা বিয়ের আয়োজন হয়েছে। সবাই মিলে একসাথে হয়েছি, সব কাজিনরা, মামা মামি, তারপর সব খালামণিরা, তারপর মামিদের বাপের বাড়ি থেকেও সবাই এসেছে মেহমানরা, যেটা আমাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আমরা অনেক বেশি এক্সাইটেড ছিলাম। আর এই তো এখন আমরা সবাই মিলে একটু গল্প করছিলাম। আর আমার ভাই তো এখানে খাওয়া দাওয়া করে এসে অবস্থা খারাপ ওর, যেহেতু একটু গরম ছিল সেদিন। তারপর এখন আমরা ছবি তুলবো সবাই মিলে। আমি নিপাকে ডাক দিলাম যে নিপা এদিকে আয়, আমাদের সাথে একটু ছবি তুল, যেহেতু অনেক রাত হয়ে গিয়েছে, আরাতবাবুও ঘুমিয়ে যাবে। তো ভাবলাম যে এই চান্সে আমি আরাতবাবুর সাথে নিপার সাথে একটু ছবি তুলে নেই, না হলে পরে আর ছবি তুলতে পারবো না। তো এই তো আমরা সব ছবি তুলে নিলাম নিপার সাথে। তারপর আমার যে ভাগ্নিরা ছিল ওরা হলো আরাতের কাজিন, তো ওদের সাথে ছবি তুলে নিলাম। আর এটা হলো লাল শাড়ি পরা, পাশে একটা হলো আমার আন্টি, আর একটা হলো আমার আরেকটা মামাতো বোন, মানে নিপার বোন নাদিয়া। তো নাদিয়াকেও অনেক সুন্দর লাগছে, নিপাকেও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগছে। আর এই তো দুলা ভাই এখন দুই শালিকে একটু দোয়া দিয়ে দিচ্ছে যে নিপার বিয়ে তো খাচ্ছে, এবার নাদিয়ার বিয়েটাও তাড়াতাড়ি যেন হয়ে যায়। একটু দুষ্টুমি করলো আরাতের আব্বু। তারপর গায়ে হলুদের মূল অনুষ্ঠান শুরু হয়ে গেল। প্রথমেই গায়ে হলুদ দিতে আসলো আমার নানু, অর্থাৎ নিপার দাদু। নানু মাশাআল্লাহ গায়ে হলুদ দেওয়ার জন্য আমাদের সাথে অনেকক্ষণ রাতে জাগনা ছিল এবং ফাইনালি নিপাকে গায়ে হলুদ দিতে পেরেছে, সেজন্য নানু অনেক বেশি খুশি। তারপর একে একে সবাই মিলে চলে আসছে গায়ে হলুদ দিতে নিপাকে।
আর এই যে দেখতে পাচ্ছেন সামনে টেবিলে এত এত খাবার, এত সুন্দর করে ডেকোরেশন করেছে, এগুলো সব করেছে আমার খালাতো বোন সুলতানা আপু, তারপর রহিমা আপু আর হলো পারভিন আপু। ওনারা সব সময় অনেক সুন্দর করে এগুলো ডেকোরেশন করে, আমার কাছে অনেক ভালো লেগেছে এই ডেকোরেশনগুলো। আর এই হলো আমার ছোট মামার তিন ছেলে মেয়ে, নিপা, নাদিয়া এবং নাহিদ, ওরা তিন ভাই বোন। সো এই তো ওদের বড় বোনের আজকে গায়ে হলুদ হচ্ছে, কালকে বিয়ে।
নাদি একটা ডস দিস.
গায়ে হলুদের অনুষ্ঠান শেষ করে আমরা পরদিন সকালবেলা প্রায় একদম সকাল সকাল উঠে গিয়েছি। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর রোদ এসেছে। তবে সবাই একটু রাস্তার উপরে হাঁটছিলাম। আর এই তো রাতের বেলার বিয়ে বাড়িটা দেখেছেন, এবার একটু দিনের বেলার বিয়ে বাড়ির ভিউটা আমরা দেখাচ্ছি আপনাদের। মাশাআল্লাহ সবকিছু অনেক সুন্দর করে সাজিয়েছে, দেখতে অনেক ভালো লাগছে। আর এখানে আশেপাশের বাড়ি থেকে অনেক বাচ্চা কাচ্চা সবাই এসেছে। আর এখন হলো যেহেতু বরপক্ষে আমাদের বাড়িতে আসবে, তো এখানে রান্নাবান্না হচ্ছে। আর রান্নাবান্নার তদারকিতে আমার আব্বু ছিল। আর এই তো আমাদের পুচু আরাত বাবু, সে রাস্তার মধ্যে দৌড়াদৌড়ি করছে। সে আসলে অনেকদিন পর আবার গ্রামের বাড়িতে আসতে পেরে অনেক বেশি খুশি এবং সে দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। আর সামনেই তার খালামণি, আমি দাঁড়িয়ে আছি।
যা, তারপর নামতাছে, ধর।
যেহেতু আমরা রাতের বেলা কনেকে ওরকমভাবে হলুদ দিইনি, তো বিয়ের দিন সকালবেলা আমাদের গ্রামের বাড়িতে একটা রিচুয়াল আছে যে মেয়েকে হলুদ সুন্দর করে মাখানো হয়, তারপর মাথার মধ্যে আরও কী কী ধরা হয়, তো সেগুলো দিয়েই সুন্দর করে একদম গোসল করানো হয়, তারপর কনেকে আর কি বউ সাজানো হয়। তো এই তো তার জন্য আমরা ঘর থেকে নিপাকে নামালাম সবাই মিলে, উপরে একটা লাল ওড়না ধরে। আসলে আমরা ওড়নাটা খুঁজে পাচ্ছিলাম না, তারপর একজনের একটা লাল শাড়ি ছিল, সেটাই ভাঁজ করে ওড়না হিসেবে নিয়ে আমরা নিপাকে নামালাম। আমি জানি না আপনাদের কোন এলাকায় বা কোথায় এই রিচুয়ালটা আছে, আমাদের এখানে এই রিচুয়ালটা আমি দেখি সচরাচর গ্রামের বিয়েতে, যে এটা 7 জন বা 5 জন মিলে মাথায় তেলানি দেওয়া হয়, যেটাকে বলে যে মেয়ের মায়ের শাড়ির আঁচলে একটা কাঁচা পয়সা, একটু ঘাস, তারপর আরও কী কী দিয়ে উপর দিয়ে সরিষার তেল দেওয়া হয়। তো এরকম করে একটা তেলানি ধরা হয়। আপনাদের কার কার গ্রামে এরকম করা হয় আপনারা কিন্তু কমেন্ট করে আমাকে জানাতে পারেন, নাকি আমাদের গ্রামে এটা এক্সেপশনাল করা হয় আমি জানি না।
এটা ঘুরবো না, ঘুরবো।
এখানে আমাদের নানু বাড়ির আশেপাশের আরও যে বাসার বাড়ির মানুষজন ছিল, আন্টিরা, তারপর আমার ভাবিরা সবাই মিলে চলে আসছে আসলে এই রিচুয়ালটা করার জন্য। এই তো আমার মামির এখন শাড়ির আঁচলে এইসব হলুদ তারপর কী কী দিয়ে এটা করানো হচ্ছে। আর এখানে নিপা মুখে একটা পান ধরে রেখেছে, কারণ যাতে ওর মুখে এই সরিষার তেল যখন ঢালা হবে তখন যাতে সেটা চোখে মুখে না যায় সেজন্য।
ইসলামে।
তারপর কনে গোসল করতে চলে গিয়েছে। আর এটা হলো আরেকটা রিচুয়াল, এখানে হলো সবার মাথায় কুলা ধরা হবে আর এখানে সবাইকে মানে মান দিতে হবে, টাকা পয়সা টুকটাক দেওয়া লাগবে। তো এই একটা রিচুয়াল, এটা দেখলাম সবার প্রথমেই বড় মামিকে ধরলো, আর বড় মামিকে ধরায় বড় মামা চলে আসছে, এই তোরা তোর মামিকে ছেড়ে দে, তোরা তোর ভাবিকে ছেড়ে দে, আমার মাথায় ধর। তো এরকম দুষ্টুমি করছিল। এটা অনেক বেশি মজার হয়, অনেক বেশি মানে আনন্দ হয় এই জিনিসটাতে।
আলাদা সবারটা।
তারপর বড় মামি তো টাকা দিয়ে বেঁচে গিয়েছে, এবার ধরা হয়েছে আমার নানুকে। তো সবাই বলছে নানুর কাছে টাকা থাকবে কি করে, নানুকে ধরা লাগবে না। তা আমার বড় খালামণি বলছে যে মাকে ছেড়ে দে, মাকে কেন ধরেছিস। সবাই দুষ্টুমি করছিল। পরে নানু এখানে হয়তো 100 বা 200 টাকা দিয়েছে। নানু আসলে টাকা নিয়ে বসেছিল, কখন তার মাথায় কুলা ধরবে সে টাকা দিবে, এরকম একটা অবস্থা। নানুর পর তারপর হলো আমার বড় খালামণির বড় মেয়ের মাথায় কুলা ধরা হয়েছে, মানে আমাদের পারভিন আপুর মাথায়। পারভিন আপু সবার সাথে একটু দুষ্টুমি করছিল যে না আমি টাকা নিয়ে আসি নাই, টাকা দিব না, সবার একটু নাচ দেখাতে হবে, তারপর আমি টাকা দিব, এরকম দুষ্টুমি করছিল। আর সবাই তো পারভিন আপুর থেকে শেষমেশ টাকা আদায় করেই নিয়েছে।
কিরে তোর আম্মার ধরছে।
পারভিন আপুর পালা শেষ করে এবার ধরেছে আমার আব্বুকে। একদম আম্মু তো একদম আব্বুকে পাকড়া করে ধরেছে। আর ওই তো পিছনে দেখতেই পাচ্ছেন বিল্ডিং এর মধ্যে বাবার ছেলে লুকিয়ে লুকিয়ে দেখছে যে তার নানা ভাইকে কি করা হচ্ছে। তা আব্বুও টাকা দিয়ে দিয়েছে এখানে। তারপর দেখলাম আরাত আর আরাতের বাবা এখানে বিল্ডিং এর বারান্দায় চেয়ার পেতে বসে আছে, ওরা বাইরে বাইরে সবকিছু দেখছে আর মজা করছে, মজা নিচ্ছে। আর আরাত বাবু আমাকে ডাকছে আম্মু আম্মু বলে। এখানে আবার নাহিদ এসে আরাতের গালে চুমকি লাগিয়ে দিয়েছে। আর তারপর হুট করেই আবার একটা আপা চলে আসছেন আরাতের আব্বুর মাথায় কুলা ধরতে। এখানে আরাতের নানুও চলে এসেছে।
আর বড় জনের মাথায় ধরেন, বড় জনের মাথায় ধরেন।
যেহেতু এই রিচুয়ালটা সম্পর্কে আমাদের আসলে পরিবারের সবারই ধারণা আছে, আমাদের গ্রামের সবার, তো সবাই কি করে আগেই টাকা আর কি রেডি করে রাখে যে কে কত দিবে। তা আমিও আরাতের আব্বুকে বলে দিয়েছি যে তুমিও রাখো তোমার কাছে। তো এখানে আরাতের আব্বুও টাকা দিয়ে দিয়েছে আরাতের হাতে। আর আরাত এখানে ভয় পাচ্ছিল, তার বাবার মাথায় কুলা ধরেছে, সে ভাবছিল যে কিছু একটা হচ্ছে, সে বলছিল যে বাবা ব্যথা পাবে, ব্যথা, তো এরকম করছিল। তারপর আর কি তাদের তাড়াতাড়ি ছেড়ে দেওয়া হয়েছে টাকা নিয়ে।
অ্যান্ড ফাইনালি আমার বড় মামার বড় ছেলে অর্থাৎ তমাল ভাইয়াকে ধরা হয়েছে। তমাল ভাইয়া প্রায় 10 থেকে 12 বছর পর, এই অনেক বছর পর আর কি গ্রামে গিয়েছে, গ্রামের বিয়ে এনজয় করছে। তো তমাল ভাইয়ার সবার কি প্ল্যান ছিল যে তমাল ভাইয়াকে তো ধরবেই, তো তমাল ভাইয়াকে এবার ফাইনালি পেলো। তমাল ভাই একটু সরে সরে বেড়াচ্ছিল, রাস্তায় থাকছিল, মানে সে একটু দূরে দূরে থাকছিল। তো তাকে ফাইনালি ধরেছে, আম্মু সহ একদম আমার যে ভাবিরা ছিল, আপারা ছিল, সবাই মিলে ধরেছে। তো তমাল ভাইয়া এখানে বলছিল যে না, সবার নাচ দেখাতে হবে, নাহলে আমি টাকা দিব না, এরকম দুষ্টামি করছিল। আর এখানে শাহিদ একটু মাস্তানি করতে আসছিল যে না না, বড় ভাইকে ছেড়ে দেন। তারপর শাহিদও যেহেতু একটু পালিয়ে বেড়াচ্ছিল, এরপর ও কাছে আসাতে ওকেও একদম সবাই বাটে পেয়ে নিয়েছে। তারপর শাহিদকেও ধরে ফেলেছে। শাহিদ তো টোটালি বাটে পড়ে গিয়েছে।
শাহিদ ভাই ধরা।
যাই হোক, মুরব্বীদের এই সব রিচুয়াল শেষ হওয়ার পরে তারপর আমরা বাচ্চা কাচ্চারা শুরু করেছি আমাদের মূল আকর্ষণ, মানে গ্রামের বিয়ে বাড়িতে গেলে যেটা হয় আর কি, যে চুমকি কালি, তারপর যে যা পারে তা না মাখলে তো হয় না। তো এখানে অলরেডি দেখলাম যে চুমকি মারামারি হয়ে গেছে এক দফা। নাহিদ এতগুলো চুমকি রং কোথা থেকে আনছে আল্লাহ জানে, ও আমাদের সবাইকে দিছে। আর এখানে আমরা নাদিয়াকে টোটালি বাটে পেয়ে একদম ওর অবস্থা খারাপ করে দিয়েছি। আমি তো লিটারেলি ওই বাবুচিদের এখান থেকে পাতিল থেকে কালি এনে নাদিয়াকে মেখে দিছি। তো নাদিয়া এই জন্য তার মুখ কাউকে দেখাচ্ছেই না। আসলে বিয়েতে হলো গায়ে হলুদই মূল আকর্ষণ, গায়ে হলুদই সব মজা হয়। আর গায়ে হলুদ যদি আমরা এতটুকু মজা না করি তাহলে এই বিয়েটা তো মেমোরেবল হবে না। সেজন্যই আর কি এরকম একটু টুকটাক সবাই মজা করে, আনন্দ করে, আমাদের কাছে ভালোই লাগে। আমরা সবাই আসলে চান্স খুঁজছিলাম যে যে যাকে পাবো, যেভাবে পাবো, কালি দিব, নাহলে চুমকি দিব, নাহলে রং দিব, না হলে কাদামাটি, এরকম করে সবাই প্ল্যান যার যার করে রেখেছে। সবাই যে যেভাবে পারছে যাকে একদম অবস্থা খারাপ করে দিচ্ছে। আর এখানে শাহিদের অবস্থা টোটালি খারাপ চমকি দিয়ে।
কেসা লাগা?
কে ওই দেখো ওদিকে উনি কিন্তু সেফে আছে।
তারপর এখানে আমার এই আপা আসছিল কুলা নিয়ে, আপাকে তো আমি একদম ধরে কালি মেখে দিয়েছি। আপা বলল শেষমেশ আমাকেও ছাড়লি না তোরা।
আর এখান দিয়ে আবার আপারা চান্স পেয়ে প্রিমার মাথায় কুলা ধরে নিয়েছে। প্রিমা বলল তো আমার কাছে টাকা নেই। তারপর বলতেছে যে আরাতের বাবাকে বলতেছে দুলা ভাই আমাকে বাঁচান। আরাতের বাবা বলতেছে যে স্টুডেন্ট মানুষের মাথায় কুলা ধরা যাবে না, ওরা টাকা পাবে কেউ, ওদের ছেড়ে দেন। তারপর প্রিমাকে ছেড়ে দিয়েছে। আর এখানে দেখতেই পাচ্ছেন আমার ছোট ভাইয়ের অবস্থা আর শাহিদের অবস্থা, কালি মেখে এক একটা চোরের মতো অবস্থা। আর এখানে আরাতের আব্বুকেও কে যেন চান্সে কালি চুমকি মেখে দিয়েছে। আর দেখেন এক একজনের কি অবস্থা, আল্লাহ। তমাল ভাই এখনো ফ্রেশ আছে, প্রিমার অবস্থাও খারাপ। তমাল ভাই আসলে একটু সরে সরে থাকছিল, কিন্তু আমি চান্সে ছিলাম যে তমাল ভাইয়াকে মাখবো। আর এখান দিয়ে একটা ভাবি এসে হুট করে তমাল ভাইয়াকে এতগুলো রং মাখিয়ে দিয়েছে। তমাল ভাইয়ার মূল ভয় ছিল যে গায়ে হলুদে যাতে কাদা মাখামাখি বা গোবর মাখামাখি না হয়, তো সেজন্য একটু সে সরে সরে ছিল। বাট তাকে এখানে দেখতেই পাচ্ছেন যে একদম কালি চুমকি হতে শুরু করে, আর এখানে আমি এক মগ একদম কাদামাটি এনে তমাল ভাইয়ের গায়ে দিয়ে দিয়েছি। তো সে বলতেছে যে বাহ, যেটার কমতি ছিল সেটা তুলি পূরণ করে দিয়েছে। তো এই তো আমরা সব কাজিনরা সব ভাই বোনরা আসলে একসাথে হলে এরকম মজাই করি, সবাই মিলে একদম বাচ্চা হয়ে যায়। আর এই চান্সে শাহিদ আমাকে একদম কালি মেখে ভূত বানিয়ে দিয়েছে। মানে আমি একটু সরে সরে ছিলাম, শাহিদ হলো এই আকামটা করছে। ও সব সময় আমার সাথেই একদম লেগে থাকে ছোটবেলা থেকে। তারপর আমাদের এই সব দুষ্টুমি শেষ করতে করতে আমরা সবাই গোসল করে রেডি হয়ে চলে আসছি। আর এখানে বরপক্ষ ইতিমধ্যে চলে এসেছে। তো আমরা এখানে সব সুন্দর করে শরবত টরবত, তারপরে মিষ্টি ফুল দিয়ে সবকিছু সুন্দর করে সাজিয়ে একটা টেবিল ধরেছি, মানে বরের গেট ধরেছি। বর এসেছে ঘোড়ার গাড়িতে করে, আর এই তো বরকে নামাতে গিয়েছে আমার বড় মামা।
এবার আপনি যান উকিল না, এবার আপনাদের কাম করতে হবে।
তারপর ফাইনালি আমরা বরকে বরণ করে নিয়ে এসেছি। আর এখানে স্টেজে বরের আর কি বিয়েটা হচ্ছে। আলহামদুলিল্লাহ বিয়েটা সম্পন্ন হয়ে গিয়েছে। আর এখানে আরাতের আব্বু আর তমাল ভাইয়া হলো টেবিলে বসেছে, মানে ক্যাশে টাকা পয়সা গুনছে দুই ভাই মিলে, ভাইরা ভাই আর হলো বোনের জামাই মিলে। তমাল ভাইয়ের সাথে আরাতের আব্বুর খুব ভালো একটা বন্ডিং হয়ে গিয়েছে। আমরা এর আগে তমাল ভাইয়ার বিয়েতেও গিয়েছিলাম, সেই ব্লগ আসলে আপনাদের সাথে শেয়ার করা হয়নি, বাট এই বিয়েতে তমাল ভাইয়ার সাথে আসলে আরাতের আব্বুর বন্ডিংটা আরও বেশি ভালো হয়ে গিয়েছে। তো ফাইনালি খাওয়া দাওয়া সবাই মিলে শেষ করে এখন হলো এটা আরেকটা রিচুয়াল যে সবাই আসলে পরিচয় হয়, সবাই জামাইকে উপহার দেয়, কেউ টাকা দেয়, কেউ টাকা দিয়ে পরিচয় হয়, কেউ চেইন দেয়, কেউ গোল্ড দেয়, এরকমভাবে দই মিষ্টি খাইয়ে পরিচয় হয়। তো এটা সবাই করছিল। এখানে আমার বড় মামি, আমার আম্মু, তারপর ছোট মামি, তারপর নিপার খালামণি ছিল, সবাই মিলে আসলে জামাইকে দই মিষ্টি খাইয়ে একটু পরিচয় হয়ে নিল।
ভাই খোলেন।
আর এই মোমেন্টটা আসলে আমার কিছু বলার নেই, এটা আমার সবচেয়ে বেশি খারাপ লাগে প্রত্যেকটা বিয়েতে যে কনে বিদায় হয়ে যায়, কনে আসলে চলে যাবে নিজের বাবার বাড়ি ছেড়ে, এই জিনিসটা অনেক বেশি কষ্টের। যাদের বিয়ে হয়েছে এটা শুধু তারাই বুঝবে। আর নিপা তো মাশাআল্লাহ প্রচণ্ড কান্নাকাটি করছিল যে আমি কিভাবে যাব, আমি কিভাবে থাকবো তোমাদের ছেড়ে। ও অনেক বেশি কান্নাকাটি করছিল, অনেক বেশি ইমোশনাল হয়ে গিয়েছে। আর ওর এই কান্নাকাটি দেখে আসলে কেউই চোখের পানি আসলে ধরে রাখতে পারে নাই।
ছোট মামাও এখানে অনেক বেশি কান্নাকাটি করেছে, যেহেতু ছোট মামার এইটাই প্রথম সন্তান, বড় মেয়ে। যেহেতু একটু শীত শীত ছিল, দিনটা একটু ছোট ছিল, তাই আসলে অনেক বেশি লেট হয়ে গিয়েছে। মাগরিবের আজানও প্রায় কাছাকাছি ছিল, তো সবাই মিলে বলছিল যে একটু তাড়াতাড়ি করে কনেকে বিদায় দিয়ে দিলেই হয়, কারণ রাত হয়ে যাচ্ছে যেহেতু গ্রামের বাড়ি আর রাস্তাটাও একটু দূরের রাস্তা, তো সেই জন্য আসলে একটু তাড়াহুড়া করেই কনেকে বিদায় দিতে হলো আমাদের।
কে কইতাছে কে?
এই তো তারপর ঘোড়ার গাড়ি চলে আসলো। আমাদের কনে এখন ঘোড়ার গাড়িতে করে তার বরের সাথে শ্বশুর বাড়িতে চলে যাবে। যাদের জন্য এত আয়োজন ছিল সেই মানুষটা এখন এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছে। এই বিষয়টা আসলে অনেক হৃদয় বিদারক। বাড়িটা একদম খালি খালি হয়ে যাচ্ছে। এখানে বড় মামা নিপাকে নিয়ে যাচ্ছে গাড়িতে উঠিয়ে দেওয়ার জন্য।
কি জানি, ওই যে মাইক্রো তো আছেই।
এই তো আমাদের কনে চলে যাচ্ছে তার শ্বশুর বাড়িতে। আর এখানে আরাধনা তার বড় মামার কোলে, সে আবার কোথা থেকে একটা ফুলের মালা গলায় দিয়ে নিপাকে বাই বাই বলছে তার আন্নিকে। ও আসলে আন্টিকে আন্নি বলে, তো তার আন্নিকে সে বাই বাই বলে দিচ্ছে। মাশাআল্লাহ, আরাধনাকে ফুলের মালা গলায় দিয়ে অনেক সুন্দর লাগছিল, একদম মিষ্টি বাবুটা আমার। কনেকে বিদায় দিয়ে সবার একটু মন খারাপ ছিল, যাই হোক এটাই স্বাভাবিক।
নৌকা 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 নৌকা।
হ্যাঁ নৌকা।
না আরে নৌকা নৌকা গেছে কালকে সিনজিতে। আমরা ইয়া খেয়ে কিছু খাই।
অ্যান্ড বিয়ের পরের দিন সকালবেলা, মানে বিয়ে হয়েছিল 18 তারিখ আর 19 তারিখ সকালবেলা হলো বৌভাত ছিল শনিবারে। তো আমরা সবাই মিলে এখানে সকালবেলা দুষ্টুমি করছিলাম। আর আরাধনা তো একদম তার ম্যাচিং ম্যাচিং ড্রেস পরে সে ফুটবল খেলতে নেমে গিয়েছে। তো এখানে তার বাবা, তারপর তার শাহিদ মামা, তার ছোট মামা, বড় মামা, তার নানাও চলে আসছে, সে খেলা করছে এটা দেখার জন্য। আরাধনা গ্রামের বাড়িতে গেলে অনেক বেশি মজা করে, তার কাছে অনেক বেশি ভালো লাগে। সে আসলে দৌড়াদৌড়ি করতে অনেক বেশি পছন্দ করে। তার গাছপালা, তারপর মাটি, পুকুর, পানি এগুলো দেখতে অনেক বেশি ভালো লাগে। তারপর এবার সে গিয়ে হাঁস মুরগি দেখেও অনেক বেশি আনন্দ করেছে। হাঁস মুরগিকে যা যা করে, তারপর হাঁস মুরগিকে ধরতে যায়, এই জিনিসগুলো আমার কাছে অনেক ভালো লেগেছে।
মারো মারো।
আর এইটা হলো আমাদের মুনতাহা বুড়ি, আরাতের বড় বোন, মানে আমার খালাতো বোনের মেয়ে। এই তো ওরা দুই ভাই বোন এবার হাত ধরে হাঁটতেছে। আর মুনতাহা বুড়ি আরাতের থেকে প্রায় 4 মাসের বড় হবে। মুনতাহা বুড়ি মাশাআল্লাহ অনেক কিউট। তারপর এখানে গাছ থেকে ডাব পাড়ানো হয়েছে, আর এই তো আমরা সবাই মিলে ডাব খাচ্ছি। তো প্রিমা বললো যে আপু একটু ভিডিও করো, আমরা সবাই মিলে ডাব খাচ্ছি। তা আমি এই ক্লিপটা নিয়ে নিলাম, আমিও খাচ্ছিলাম। ডাবগুলো এত মিষ্টি, আর এই ডাবের পানি আসলে একা শেষ করা সম্ভব না সব। তারপর আরাতের আব্বু তো তার অর্ধেক পানি আমাকে দিয়ে দিয়েছে যে তুমি অর্ধেক খেয়ে ফেলো, আমি খেতে পারছি না। আর এখানে বড় মামিও খুব মজা করে ডাব খাচ্ছিল। আর এই তো দেখতেই পাচ্ছেন টুকরি ভরা ডাব। শাহিদ আমাদের সবাইকে ডাব কেটে কেটে খাওয়াচ্ছিল, শাহিদকে সেজন্য thank you. ডাব খাওয়া শেষ করতে না করতেই দেখলাম ঝুম বৃষ্টি শুরু হয়ে গেল হুট করে, আর আমরা সবাই একদম বৃষ্টিতে ভিজে তারপর গোসল করতে নেমে গেলাম পুকুরে। এই তো তমাল ভাইয়া, প্রিমা, আরাতের আব্বু, তারপর হাসিব হাসান, আমার ভাগিনা, সবাই মিলে আমরা পুকুরে অনেক বেশি মজা করেছি। আসলে একটা অন্যরকম আনন্দ যে বৃষ্টি পড়তেছে, তারপর আমরা পুকুরে গোসল করতেছি, এই জিনিসটা অনেক বেশি মজা লাগছে আমাদের। সেদিন আসলে আমরা বৃষ্টি পেয়ে পুকুরে এতক্ষণ ছিলাম, এতক্ষণ গোসল করেছি যে সবাই আমাদের ডাকছিল যে গাড়ি চলে আসবে, তোমরা কি বরের বাসায় যাবা না দাওয়াত খেতে? আমরা বললাম যে আগে গোসল করে নি, এখন বৃষ্টির সময় আমরা কিভাবে যাব, বৃষ্টি কমুক, আমরা গোসল শেষ করি তারপর যাব। তো ফাইনালি বৃষ্টি কমেছে আর আমরা সবাই মিলে রেডি হয়ে গিয়েছি। এখন আমরা যাব বৌভাতে, মানে বরের বাসায়। বৌভাত শেষ করে আসলে আমাদের ওরকমভাবে এখানে এত ক্লিপ নেওয়া হয়নি। তারপর আমরা সন্ধ্যাবেলা সবাই মিলে খেলাধুলা করতে বসে পড়লাম। এখানে আমরা সবাই মিলে একটা চোর পুলিশ টাইপের কি যেন একটা নতুন খেলা ওরা বের করছে, ওইটাই খেলছিলাম। তমাল ভাইয়া, তারপর শাহিদ, আর আমরা সব কাজিনরা মিলে, আর ওদের আব্বু সহ, তারপর আমার ভাগ্নিরাও ছিল। আর এখানে আব্বু আর আঙ্কেল মিলে আমাদের খেলা দেখছিল আর হাসাহাসি করছিল। ওনারাও খুব ইন্টারেস্ট নিয়ে দেখছিল যে কে জিতবে ফাইনালি। গ্রামের বাড়িতে আসলে আমাদের 4 থেকে 5 দিন থাকা হয়েছে। তো এটা হলো আমাদের 20 তারিখের ভিডিও, 20 অক্টোবরের ভিডিও। সেদিন আসলে আমরা সকালে ঘুম থেকে উঠে নাস্তা সেরে তারপর আমাদের যেহেতু কোনো কাজ নেই, তারপর আমরা বড়শি নিয়ে নেমে পড়লাম যে মাছ ধরবো। এখানে আমার ভাগিনা ফাহাদ পাঙাশ মাছ ধরছিল। তো এগুলা যেহেতু একটু ছোট, আমি বললাম যে ছেড়ে দাও, এগুলা তো খাওয়া যোগ্য না আসলে। তারপর এখানে আরাছোনাকে আমি গোসল করিয়ে দিলাম। আরাছোনা তো পুকুর পাড়ে গরম পানি দিয়ে গোসল করছে তার গামলায় বসে। মাশাআল্লাহ, আরাছোনা অনেক বেশি এনজয় করেছে। আর এই তো আমি এখন আরাছোনার গায়ে সাবান লাগিয়ে দিচ্ছি, ও সুন্দর করে গোসল করে নিচ্ছে। সে আসলে ঢাকা থেকে যাওয়ার সময় তার জাহাজ নিয়ে গিয়েছে যে সে গ্রামের বাড়িতে গোসল করবে, সেগুলো ছাড়া গোসল করে না, তাই এগুলো আর কি নিয়ে যেতে হয়েছে তার জন্য। আর এখানে ফাহাদ আবার আরেকটা মাছ ধরে নিয়ে আসছে, আমাদের দেখাচ্ছে। আরাতবাবু তো অনেক খুশি যে মাছ ধরেছে ভাইয়া। এখানে সাইমা এবং সাবিহাও চলে আসছে, আরাতবাবু গোসল করতেছে, ওইটা ওরা দেখছে, আরাতবাবুর সাথে দুষ্টুমি করছে। আরাতবাবুকে গোসল করিয়ে তারপর আমরাও গোসল করতে নেমে গিয়েছি। আর এই তো সাবিহা আর সাদিকাকে নিয়ে আমরা গোসল করছিলাম।
তারপর সেদিন সন্ধ্যাবেলা নিপা তার হাজব্যান্ডকে নিয়ে এবং তার শ্বশুরবাড়ি থেকে আরও দুই একজন মেহমান সহ চলে এসেছে বাবার বাড়িতে বেড়াতে। তো এই তো নাহিদ তার দুলাভাইয়ের সাথে গল্প করছে। নাহিদ আসলে প্রথমে তার দুলাভাইয়ের সাথে দেখা করতে যাচ্ছিলই না, সবাই মিলে জোর করে তাকে পাঠিয়েছে। আর তার আব্বু তো লিটারেলি ওকে কোলে করে নিয়ে ওইখানে নিয়ে বসিয়েছে। তারপর আস্তে আস্তে সে তার দুলাভাইয়ের সাথে ফ্রি হয়েছে। এখন তো সে খুব এনজয় করছে, আর ভাইয়াও নাহিদকে অনেক বেশি আদর করে। আর এখানে নিপা আমাদের নাস্তা এনে দিচ্ছিল, কেক, নুডলস, তারপর ফল, মিষ্টি এগুলো। আমরা এগুলো খেয়ে নাস্তা টাস্তা সেরে নিলাম। আর এখানে শালা দুলাভাইয়ের খুনসুটি দেখছিলাম। ভাইয়া জোর করে নাহিদকে একদম নুডলস, ফল, মিষ্টি সব খাইয়েছে। তারপর আবার এখানে নাহিদ ভাইয়াকে মালটা খাইয়ে দিচ্ছে। তো এই দুষ্টুমি দেখে আসলে আমরা অনেক বেশি এনজয় করেছি। অ্যান্ড তার পরের দিন আমরা আসলে রওনা দিয়ে দিয়েছি, কারণ আমরা আসলে এতদিন থাকতে পারবো না, আমাদের সবার অফিস আছে, অফিস থেকে এতদিন আমাদের ছুটি দিবে না, সেজন্য আমরা সবাই সকাল সকাল আবার রওনা দিয়ে দিয়েছি ঢাকার উদ্দেশ্যে। আমাদের ছুটি নেই, তারপরও এই কয়দিন আমরা ছুটি নিয়ে আসলে অনেক বেশি মজা করেছি। সবাই আসলে কর্মব্যস্ত থাকে, তারপরও ছুটি নিয়ে সবাই বিয়েটা অ্যাটেন্ড করেছে, যার জন্য সবাই মিলে একসাথে অনেক বেশি মজা হয়েছে। অনেক বছর পর অনেকের সাথে দেখা হয়েছে, সেজন্য অনেক বেশি ভালো লেগেছে। তো এই ছিল আসলে আমাদের গ্রামের বাড়ির ফুল ব্লগ। ব্লগটা অনেক বেশি বড় হয়ে গিয়েছে, যেহেতু আমরা সব কিছু একটাতেই দিয়ে দিয়েছি, পার্ট আর করিনি। আশা করি ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য এবং আমাদের আরাত বাবুর জন্য অনেক বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।